যুদ্ধ হলেই বাড়ে অস্ত্রের বাজার, আর সেই সুযোগ নিতে মরিয়া হয়ে থাকে পরাশক্তিগুলো। এতদিন এই বাজারে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, ফ্রান্স ও যুক্তরাজ্যের মতো শক্তিশালী দেশগুলোর আধিপত্য থাকলেও ক্রমেই তা ফিক হয়ে আসছে। মূলত উচ্চমূল্য, প্রযুক্তিগত জটিলতার কারণে অনেক দেশে নিজেদের প্রতিরক্ষা খাতে সহজলভ্য সমরাস্ত্রের যোগান দিতে মরিয়া, আর সেই সুযোগকে ভালোভাবে কাজে লাগিয়েছে তুরস্ক। তুর্কি সংবাদ মাধ্যম ডেইলি সাবার এক প্রতিবেদনে বলা হয়, গেল মাসে তুরস্কের মাসিক সমরাস্ত্র রপ্তানি রেকর্ড 776 মিলিয়ন মার্কিন ডলার বা 2826 কোটি তার্কিশ লিরার সমপরিমাণ স্পর্শ করেছে। টার্কিশ প্রেসিডেন্ট অব ডিফেন্স ইন্ডাস্ট্রিজের সভাপতি হালাকু গোরগুন এমন তথ্য দিয়েছেন। তুর্কি কর্মকর্তা জানান, তুরস্ক উচ্চ প্রযুক্তির প্রতিরক্ষা রপ্তানি খাতে শুধু স্থিতিশীলতাই অর্জন করছে না, বরং প্রতি কেজি সরঞ্জামের মূল্য রেকর্ড $65 বেশি ছাড়িয়েছে। চলতি বছরের জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত টার্কিশ ডিফেন্স অ্যান্ড অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজের রপ্তানি গেল বছরের একই সময়ের তুলনায় 9% বেড়েছে। এ সময় তুরস্কের অস্ত্র রপ্তানি থেকে মোট আয় হয়েছে 2.21 বিলিয়ন ডলার। গেল কয়েক বছরে তুর্কি প্রতিরক্ষা শিল্প খাতে বিপুল পরিমাণ বিনিয়োগে গেল দুই দশকের মধ্যে তুরস্কের সমরাস্ত্র শিল্পকে অনন্য মাত্রায় নিয়ে গেছে। মূলত পশ্চিমা অস্ত্রের উপর থেকে নিজেদের নির্ভরশীলতার মাত্রা কমিয়ে আনতে এমন উদ্যোগ নিয়েছে আঙ্কারা। সে লক্ষ্য মাত্রাকে সামনে রেখে নিজস্ব প্রযুক্তি কৌশলকে কাজে লাগিয়ে বিধ্বংসী সব সমরাস্ত্রের উদ্বোধন করছে তুর্কি বিজ্ঞানীরা। তুর্কি গণমাধ্যমের বরাতে দেখা যায়, গেল কয়েক দশকের তুলনায় তুরস্কের সমরাস্ত্র খাতে বিদেশি নির্ভরতা কমিয়ে দাঁড়িয়েছে 20%। উপরন্তু বেড়েছে রপ্তানি সক্ষমতা। গেল বছর প্রতিরক্ষা খাত থেকে মোট 5.5 বিলিয়ন মার্কিন ডলার আয় করেছে আঙ্কারা। রপ্তানি ছাড়াও আফ্রিকা, ল্যাটিন আমেরিকা ও এশিয়ার বিভিন্ন দেশে বিনিয়োগ শুরু করেছে তুর্কি প্রতিষ্ঠান সমরাস্ত্র উৎপাদন প্রতিষ্ঠানগুলো। ফলে রপ্তানির পাশাপাশি বিদেশের মাটিতেও নিজেদের সক্ষমতার স্বাক্ষর রাখছে তুর্কি কোম্পানিগুলো, যা এসব বাজারে পশ্চিমা অস্ত্রের রপ্তানিতে ব্যাপকভাবে কমে আসবে বলে ধারণা করছে বিশ্লেষকরা।